গাইস, তোমরা অনেকে জানো আমরা যে নতুন বাইকটা তৈরি করতেছিলাম, আমরা এই বাইকটাতে LPG দিয়ে চলার মতো সিস্টেম করব। আর তাই দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমি একটি বিশাল বড় সিলিন্ডার নিয়ে এসেছি আমার বাইকটাতে লাগানোর জন্য। আর এই সিলিন্ডারটা হাতে নিয়ে আমি চিন্তা করতেছিলাম যে এত বড় সিলিন্ডার আমার বাইকে কিভাবে লাগাবো। আর তাই চিন্তা করতে করতে একটি আইডিয়া চলে আসে মাথায়। আর তাই প্রথমে দেখতে পাচ্ছ সিলিন্ডারের উপরে অংশটুকু আমি কেটে নিই। আর তারপর উপরে অংশ কাটা শেষ হয়ে গেলে আমি সিলিন্ডারের মাঝ বরাবর কেটে নেই। গাইস, এখন কিন্তু আমাকে এই টুকরোগুলো দিয়ে আমার নতুন বাইকটার জন্য একটি নতুন সিলিন্ডার তৈরি করতে হবে। গাইস, তারপর এখানে কাটা শেষ হয়ে গেলে এই দুইটি টুকরোকে আমি কেটে আরো কয়েকটি টুকরো করে নেই। গাইস, তারপর দেখতে পাচ্ছ এখানে কাটার পর কিন্তু এটা পুরো রিং এর মতো হয়ে যায়। আর তারপর কিন্তু আমি এই রিংটার মাঝখানে একটি কাটিং করে নেই। আর কাটিং করার পরে কিন্তু আমাকে এটা সোজা করতে হবে। গাইস, তারপর এটা সোজা করা শেষ হয়ে গেলে আমার বাইকটার ফ্রেমে একটা মাপ দিয়ে নেই যে কতটুকু সিলিন্ডার বানাতে হবে। আর তারপর বাইকের ফ্রেমটা মাপ দেওয়া শেষ হয়ে গেলে টুকরোগুলোকে আমি সুন্দর করে মার্ক করে নিই। আর তারপর মার্ক করা শেষ হয়ে গেলে গ্রাইন্ডিং মেশিনের সাহায্যে সুন্দর করে কেটে নেই। গাইস, তারপর আমি টুকরোগুলোকে আমি যেভাবে সিলিন্ডার বানাবো ওই মাপে সুন্দর করে কেটে নিই। আর তারপর আমি টুকরোগুলোকে হাতুড় দিয়ে পিটে একটু ব্যান্ড করে নিই। গাইস, আমি যখন আমার বাইকটার জন্য এই সিলিন্ডারটা বানাচ্ছিলাম তখন আমি অনেক চিন্তায় ছিলাম। আমি চিন্তা করতেছিলাম যে আমার বাইকটার জন্য সিলিন্ডারটা কি দিয়ে বানাবো। প্রথম আমি চিন্তা করে ভেবেছিলাম যে মোটরে যে পানি তুলে 5 ইঞ্চি লোহার পাইপ, ওই পাইপটা দিয়ে আমার সিলিন্ডারটা বানাবো। আর তারপর পাইপ দিয়ে যখন বানাতে যাই তখন বুঝতে পারলাম যে পাইপটা রাখার মতো আমাদের বাইকে ওইরকম জায়গা নেই। আর তাই আমাকে ওই গবেষণাটা ওইখানে সমাপ্ত করতে হয়। আর গবেষণা যেহেতু বন্ধ করে দিলাম তাই আমি আরো চিন্তায় পড়ে যে এখন আমার সিলিন্ডারটা কিভাবে বানাবো। আর তারপর বহুত চিন্তা করনে কে বাদ মেরা মাথায় একটা আইডিয়া চলে আসে। আর তারপর আমি বুঝতে পারলাম যে আমার কাছে একটি পুরাতন LPG cylinder রয়েছে। আর ওই সিলিন্ডারটি যেহেতু লোহা, তাই ওটাকে কেটে কিন্তু আমরা আমাদের মন মতো ওয়েল্ডিং করে একটি সিলিন্ডার বানাতে পারবো। আর তারপরে কিন্তু আমি কাজ শুরু করে দিই এবং আজকে দেখতে পাচ্ছ আমি কিন্তু সিলিন্ডারটা তৈরি করতেছি। গাইস, তোমরা যারা আমার এই ভিডিও দেখে এ ধরনের কাজ করবে তারা অবশ্যই সতর্কতার সাহায্যে কাজ করবে, কেননা এ ধরনের কাজ কিন্তু অনেক বিপজ্জনক। আর আমি এই কাজটি করতেছি শুধু এক্সপেরিমেন্ট করার জন্য।
ওয়েল্ডিং করে নিয়েছি সুন্দরভাবে। তো এখন আমরা এটা ওয়াটার টেস্ট করব, মানে এটা ওয়াটার রেজিস্ট্যান্স টেস্ট করব। তো দেখি যে এখান দেখতে পাচ্ছ বলে পানি দিয়ে টেস্ট করবো, এটা যে আসলে এটা কোনোখানে লিকেজ আছে না, আমরা যে ওয়েল্ডিং করলাম এটা ঠিক আছে কিনা।
গাইস তারপর দেখতে পাচ্ছ আমাদের সিলিন্ডারটিতে কিন্তু আমরা ওয়াটার ভরে নিয়েছি। আর এখন হয়তো তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে আমরা যে ওয়েল্ডিং গুলা করেছি একদম নিখুঁত ভাবে ওয়েল্ডিং করেছি। আর যদি ভালোভাবে ওয়েল্ডিং না করতাম তাহলে কিন্তু এখান দিয়ে লিকেজ করতো, আর লিকেজ করে কিন্তু পানি বাইরে বের হয়ে যেত। গাইস সিলিন্ডারটাতে লিকেজ আছে কিনা এটা কিন্তু টেস্ট করা হয়ে গেছে, কিন্তু এরই মধ্যে একটা জিনিস কিন্তু টেস্ট করা হয়নি, আর সেটি হলো আমরা যে সিলিন্ডারটা তৈরি করতেছি এই সিলিন্ডারটিতে কত লিটার LPG গ্যাস ধরতে পারবে। গাইস LPG যেহেতু লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, তাই ওই টেস্টটা কিন্তু আমরা পানি দিয়ে করতে পারি। আর তোমরা জানো যে কোনো গ্যাস যখন প্রেসার দেওয়া হয় তখন সেটা লিকুইডে পরিণত হয়ে যায়। গাইস তারপর কিন্তু এই টেস্টটি করার জন্য আমি কিন্তু সিলিন্ডারে মেপে মেপে পানি ভরে নিই। আর আমাদের এই সিলিন্ডারতে আমরা পানি ভরতে পেরেছি পুরোপুরি 4 লিটার। আর এখন তোমরা হিসাব করে নাও কত লিটার LPG গ্যাস ধরবে আমাদের এই সিলিন্ডারটিতে। গাইস আমার এই সিলিন্ডারটি বানানোর সময় তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে ভাই এই ধরনের সিলিন্ডার বানানো রিস্ক, আর তাই সিলিন্ডারটি বানানো শেষ হয়ে গেলে আমি হাওয়া ভরে প্রেসার দিয়ে টেস্ট করে দেখবো যে আমাদের এই সিলিন্ডারটি কতটুকু প্রেসার সহ্য করতে পারে।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু সিলিন্ডারটা তৈরি করে নিয়েছি। আর এক সিলিন্ডারটা তৈরি করার সময় তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে ভাই তুমি যে সিলিন্ডারটা তৈরি করছো এই সিলিন্ডারটা কিন্তু রিস্কি, আর এটা কতটুকু রিস্ক এটা টেস্ট করার জন্য আমি এই যে দেখতে পাচ্ছ আজকে হাওয়া দিয়ে টেস্ট করবো যে আমার এই সিলিন্ডারটি কতটুকু প্রেসার নিতে পারে, কতটুকু প্রেসার হলে আর কি এই সিলিন্ডারটি সহ্য করতে পারে, আর কি কতটুকু হাওয়ার প্রেসার। তো সবচেয়ে বড় কথা হলো রিস্ক না নিলে জীবনে কিছু করা যাবে না, আর রিস্ক নিতে হবে যে কোনো কাজ করতে গেলে, যে কোনো কিছু বা তৈরি বা যে কোনো কাজ করতে গেলে রিস্ক একটু নিতে হবে। আর তোমাদের কমেন্টে মানে তোমরা বলেছিলে রিস্ক, এর জন্যই কিন্তু আমি এই যে কম প্রেসার দিয়ে হাওয়া টেস্ট করে দেখবো মানে আমাদের সিলিন্ডারটি কতটুকু প্রেসার সহ্য করতে পারে আর কি। আর এখন আমরা এর ভিতরে হাওয়া ভরে নেব। তোমরা একটু এখানে লক্ষ্য করো গাইস, এটা অবিশ্বাস্য। তো তোমরা অনেকে বলেছিলে যে এটা তৈরি করা রিস্ক, তো আর এটা কতটুকু রিস্ক এটা টেস্ট করে দিলাম তোমাদের সামনে, দেখতেই পারছো। গাইস আমার হাতে এই সিলিন্ডারটি দেখে তোমরা অনেকে হয়তো ভাবতে পারো যে ভাই এটা আবার কোন স্টাইলের সিলিন্ডার, তো এই স্টাইলটা তুমি কিসের জন্য তৈরি করলো? স্টাইলটা তৈরি করার রিজন হলো এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা, এই যে আমাদের ফ্রেমে সিলিন্ডারটি থাকবে এরকম ভাবে, এন্ড এটা পেট্রোল এবং এটা থাকবে LPG সিলিন্ডার। তো এই স্টাইল মানে এটা যখন আমি তৈরি করি তখন আমি অনেক চিন্তা ভাবনায় ছিলাম যে সিলিন্ডারটা কোথায় তৈরি করা যায়, মানে কোন সিস্টেমে তৈরি করা যায়। তো অনেক চিন্তা ভাবনা করার পর ফাইনালি কিন্তু এই ডিজাইনটা আমি খুঁজে পাই। আর এই ডিজাইনটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কিন্তু বলে যাবে। আর আমি যে সিলিন্ডারটি তৈরি করলাম এটার বিষয়ে যদি আরো তোমাদের কিছু জানা লাগে বা কিছু যদি জানতে চাও সেটাও কমেন্টে অবশ্যই বলে যাবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।